আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাবুদানা দিয়ে এত সুন্দর মুচমুচে পাঁপড় বানিয়েছি, আর এই পাঁপড়টা আমি সাবুদানা দিয়ে কিভাবে বানালাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এক কাপ পরিমাণে সাবু নিলাম, আর সাবুটা নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এই যে দেখুন, এক ঘন্টা পরে সাবুটা কিন্তু ভিজে নরম হয়ে গেছে। এখন এটা আমি পানি ঝরিয়ে পাটায় পিষে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। সাবুটা কিন্তু একদম মিহি করে পিষে নিতে হবে, কোনো যেন দানা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আমার পাটায় পিষতে খুবই ভালো লাগছে, অনেক দিন পরে আমি পাটা ইউজ করছি। এই যে দেখুন দানাগুলো, আর সাধারণত আমার মাই পাটা ইউজ করে। এই পাঁপড়টা বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউই বানাতে পারবেন এই পাঁপড়টা। আমার এই পাঁপড়টা খুবই ভালো লাগে। আমি এই পাঁপড় প্রায়ই কিনি, কিন্তু কিনে নিয়ে আমার ভাগ্নে ভাগ্নিদের জন্য ওদের বাসায় যাই, কিন্তু ওরা যখন খায় ওদের সাথে দুই এক পিস তখন আমি খেতে পারি, তাছাড়া আর ভাগে পাই না। তাই এবার বাসায় বানিয়ে নিলাম অনেকগুলো। এই যে দেখুন আমার কিন্তু পেশা হয়ে গেছে। এই যে দেখুন, এই পর্যায়ে পাটায় পিষে নেওয়া সাবুদানা প্যানে নিয়ে হাফ লিটার পানি অ্যাড করে দিলাম, আর দিলাম স্বাদমতো লবণ ও এক চামচ জিরা। এটা কিন্তু গোটা জিরা দিয়েছি আমি। এবার ভালো করে সাবুদানাটা পানির সাথে মিশিয়ে নিতে হবে, আর এটাই হচ্ছে মেইন কাজ। যদি আমরা ভালো করে পানির সাথে মিলিয়ে না নিই তাহলে চুলার জাল অন করার সাথে সাথে দলা পাকিয়ে যাবে। আমি এখানে পানির সাথে মেশানোর পরে চুলার জাল অন করে দিয়েছি, আর কিছুক্ষণ জাল করার পরে দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। এই যে দেখুন অনেক সুন্দর লাগছে। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ। আমি চুলাটা অফ করে দিয়ে এটা এখন চুলার উপর থেকে তুলে নেব। এবার আগে থেকে পরিষ্কার একটা পলি বিছিয়ে নিয়েছিলাম ডাইনিং টেবিলের উপরে, আর সেখানে আমি এখন চামচ ভরে ভরে গোল গোল করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ঠিক এভাবে ছড়িয়ে দিতে হবে, তাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর এটা রোদে শুকানোরই কোনো প্রয়োজন হয় না, যদি ফ্যানের বাতাসে এক রাত রাখা যায়। এই যে দেখুন সবগুলো আমার দেয়া হয়ে গেছে পলির উপরে, আর এক রাতের জন্য আমি এটা ফ্যানের বাতাসে রেখে দিব। এই যে দেখুন পরের দিন সকালে পাঁপড় শুকিয়ে কড়মড়া হয়ে গেছে। এই যে আপনাদেরকে একটু ক্যামেরার কাছে এনে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে। আপনারাও বাসায় এভাবে পাঁপড় বানিয়ে নেবেন, রোদে শুকানোর ঝামেলা নেই বললেই চলে এখানে।
ফ্যানের বাতাসে শুকিয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর লাগছে পাঁপড়গুলো, জিরাগুলোও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এবার তেলে ভাজার পালা, তাই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটা পাঁপড় দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর করে ভাজা হলো পাঁপড়। একইভাবে আমি আরও একটা পাঁপড় ভেজে নিব। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন কত সুন্দর লাগছে, আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। আমার পাঁপড় ভাজা শেষ। আর আপনাদের সামনে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি। আর আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।